হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর এটা দেখো আমার ছেলের ছোটোবেলার এখানে সব ছবি, মানে অন্নপ্রাশনের সময় এটা করা হয়েছিল। আর আজকে তোমাদের কেন ঘরের ওপরটা দেখাচ্ছি জানো? কারণ ঘরের নিচে একদম বেহাল অবস্থা হয়ে আছে। চলো দেখাই কি অবস্থা। এই দেখো তোমাদের দাদা এখানে কি করছে, ও খাটের ভেতরটা ঝাড় দিচ্ছে। আর ঘরের অবস্থা দেখো, খাটের সব জিনিসপত্র ঘরের মধ্যে ছড়ানো। আসলে এখন খাটটা লাগানো হচ্ছে। খাটটা খোলার পর আমি ঝাড় দিয়ে মেঝেটা একদম মুছে দিয়েছিলাম। তারপর এখন তোমাদের দাদা কি একটা তেল কিনে নিয়ে আসলো, সেটা প্লাইয়ে লাগাচ্ছে। লাগাতে গিয়ে একটু নোংরা হয়েছিল, সেই জন্য আবার একটু ঝাড় দিয়ে নিল। খাটটা খোলার সময় ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু তখন শুরু করতে পারিনি। এখন খাট লাগানো থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানটায় দেখো খাটটা, খাটের প্লাইগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি একটা করে জিনিস দিচ্ছি, তোমাদের দাদা সেগুলো সাজিয়ে রাখছে। আর এই বাসনগুলো, এগুলো কিছুটা আমার বিয়েতে পাওয়া আর কিছুটা ছেলের অন্নপ্রাশনে পাওয়া। আর ছেলের অন্নপ্রাশনে থালাগুলো বেশি পেয়েছিলাম, তো সেগুলো অনেকটাই এর আগে বেশ অনেক কয়েকটা বিক্রি করা হয়েছে। এখন থালা বাসনের মধ্যে এই কয়েকটাই অবশিষ্ট আছে, সেগুলো খাটেই রাখি, কারণ বাইরে রাখার জায়গা নেই। আর খাটটা খোলা হয়েছে, মানে খোলার কোনো কথাই ছিল না, শুধুমাত্র আমি বলেছিলাম খাটে যেহেতু শীতের জিনিসগুলো আমি রাখি, কারণ বাইরে আলমারি শোকেস একদম ফুল প্যাকড আপ, ওখানে কোনো জিনিস রাখার উপায় নেই। সেই জন্য শীতের মোটা সোয়েটার চাদর সব আমি বস্তায় করে বা ট্রলির মধ্যে করে খাটে ঢুকিয়ে রাখি। এবার ঠান্ডা পড়ে গেছে, তো কালী পুজো আসছে, তো কালী পুজোর সময় রাতে বাইরে যাব, আর ছেলেরও ধরো সব জিনিসপত্র খাটেই থাকে। তাই তোমাদের দাদার আজকে স্কুল ছিল না, ছুটি ছিল, সেজন্য বললাম খাটটা খোলো, হালকা জিনিসগুলো পাতলা চাদর সোয়েটারগুলো বের করে একটু রোদে দেবো, কারণ এক বছর ধরে এখানেই থাকে, এবার রোদে না দিয়ে সেগুলো পরতে ভালো লাগে না, কেচে টেচেই রাখি, আর পরার সময় আবার একটু রোদে দিয়ে নিতে হয়। তো সে কারণেই ওগুলো বের করার জন্যই খাটটা খুলেছিল। তারপর খাট খুলে দেখি যেই বস্তার মধ্যে করে ভালো চাদর সোয়েটার ছিল সেই বস্তাটা কাটা, তারপর অনেক কাগজপত্র একদম কেটে মানে গোটা খাটের ভেতর ছড়ানো, দেখেই বুঝলাম যে ব্যাস ইঁদুর ঢুকে গেছে। তারপর জিনিসপত্রগুলো সরিয়ে দেখি হ্যাঁ তিনটে নেংটি ইঁদুর দৌড়াদৌড়ি করছে পুরো খাটে। এবার সেটা দেখে তো আমি একদমই তো টেনশানে পড়ে গেছিলাম যে সোয়েটারের বস্তা কাটা মানে সোয়েটার চাদর সব শেষ করেছে। তারপর ওগুলো বের করে দেখি না ভেতরে ঢোকেনি, আর এক দিন দেরি হলে হয়তো ভেতরে ঢুকে যেত। তো সে কারণে বললাম তাহলে সব জিনিস বের করো, করে গোটা খাটটা একদম ভালোভাবে পরিষ্কার করে মুছে টুছে রাখি। আর নেংটিগুলোকে তোমাদের দাদা মেরে দিয়েছে, তিনটে ঢুকেছিল, তার মধ্যে দুটোকে মারতে পেরেছে, একটা পালিয়ে গেছে। নেংটিগুলো না এত দৌড়ায়, ওদেরকে মানে ধরাই যাচ্ছিল না।
আর কি কীভাবে খাটের ভেতরে ঢুকলো সেটা তো আমরা প্রথমে বুঝতেই পারছিলাম না। তারপর অনেক খুঁজে খুঁজে দেখলাম প্লাই, একটা প্লাই এক সাইডে কেটে দিয়েছে। তো সে কারণে এই যে কী সব এগুলো লাগিয়ে দিল, কি তেল, যে এগুলোর গন্ধে নাকি আর নিংটি আসতে পারবে না। আর এই ট্রলির মধ্যে দেখতে বলছিলাম যে কি আছে একটু দেখো। তো দেখো এই যে ওপরে যে জ্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলের দুই বছর বয়স তখন নিয়েছিলাম। এবার ভেবেছিলাম যে দু বছরে পরতে পারবে না, তো তার পরের বছর হয়তো পারবে, কিন্তু এবারও খুলে দেখি বিশাল বড়। এটা যে কত বছরে পরবে ঠিক বুঝতে পারছি না, মনে হয় ছয় সাত বছর লেগে যাবে নাকি পরতে, জানি না। তো আর এই যে কম্বলটা, এগুলো ছোটোবেলায় যখন ছোটো ছিল তখন এগুলো উপরে শোয়ানো হতো, এগুলো দিয়ে জড়িয়ে কোলে টোলে নেওয়া হতো, সেগুলো এই ট্রলির মধ্যে রেখেছিলাম। তো সেগুলো দেখতে বললাম যে কি কি আছে। যখন খাটটা খুলেছে তাহলে একবারে শীতের যত জিনিস আছে সব বের করে নেব, যাতে আর খুলতে না হয়, কারণ খাট খোলা তো বুঝতেই পারছো, আর আমি সেই রকম তো ওগুলো ধরতে পারি না, তোমাদের দাদাকে একাই করতে হয়। আর ভারী ভারী তোষক, তারপরে খাটের প্লাই ট্লাই ওগুলো না মাঝে মধ্যে মানে ঘন ঘন তোমাদের দাদা খাট খুলতেই চায় না। তো বলছে যখন একবারে খুলেছি তাহলে যা যা আছে সব বের করে নাও। তো সেটাই এখন দেখছিলাম। আর এইটা দেখো, এটা একটা মিল্টনের ফ্লাক্স বলতে জগগুলো, সেগুলো এটা আমি বিয়েতে পেয়েছিলাম। তো সেটাও খাটেই রাখি, কারণ এখন যদি এইসব জিনিস বের করি না আমার ছেলে আর কিছু রাখবে না। তো ওই বড় হবে তারপর ভালো ভালো জিনিসগুলো বের করব। এদিকে দেখো খাটের ভেতরে যত জিনিস ছিল সব ওপরে এনেছি, রোদে দিয়েছি, কারণ কোন বস্তার মধ্যে আবার নিংটি ঢুকে আছে বুঝতে পারবো না। সেজন্য বললাম চলো সব ছাদে নিয়ে চলো, বের করি, তাহলে বোঝা যাবে কারো ভেতরে আবার ঢুকে আছে নাকি। তো এগুলো একটু রোদেও দেওয়া হয়ে যাবে আর দেখে নেওয়া যাবে।
দেখো এখান থেকে লেপটা ঢোকানো হচ্ছে, এগুলো ভিতরে ঢুকিয়ে খাটটা বন্ধ করতে হবে, কারণ বেলা হয়ে গেছে, ছেলেকে খাইয়ে আবার ঘুম পাড়াবো। এই যে এই বস্তায় একটা লেপ আছে। আর এগুলো দেখো একদম বাতিল জামা কাপড়, মানে এগুলো আর হয় না, কিন্তু দেওয়ার মানে কাকে দেবো লোকও পাচ্ছি না দেওয়ার জন্য, সেই জন্য রেখেই দিয়েছি। আমাদের এখানে ওই রকম ব্যবস্থা নেই যে অনেক বড় বড় শহরেই থাকে যে যারা হচ্ছে ধরো যেগুলো আর প্রয়োজন লাগে না জামা কাপড়, সেগুলো দিয়ে দেয় এক কোনো একটা জায়গা থেকে, সেখান থেকে যাদের হয়তো নেই, যাদের অসুবিধা তাদেরকে দেওয়া যায়। তো আমাদের এদিকে আমরা ওরকম খুঁজি তো খুঁজেই পাই না, সেই জন্য রেখেই দিয়েছি যে যদি কখনো কেউ এসে বলে টলে। আগে তাও অনেক আসতো, গরিব দুঃখী আসতো, জিজ্ঞেস করতো কাপড় টাপড়ের কথা, এখন আর আসেই না, মনে হয় এখন আর কারো অভাবই নেই, সবাই এখন বড়লোক হয়ে গেছে, কারো কোনো দরকার লাগে না, তো রেখে দিয়েছি।
সে তাও কেউ যদি বলে যে যে এগুলো এখানে সব আছে, এখানটায় আছে, তারপরে এই যে তোমাদের দাদার জিন্সের প্যান্টগুলো এগুলো ঢিল হয়ে গেছে, এগুলো আর পরে না। আর এদিকে দেখো আমাদের যে ভালো ভালো জিনিসগুলো, এগুলো বস্তাতে করে খাটে রাখা ছিল, কারণ বাইরে না আলমারি শোকেসে কোথাও জায়গা নেই, এগুলো সব খাটে রেখে দিয়েছিলাম। তো এই যে এখন শীতের সময় প্রত্যেকবারই ঠান্ডার সময় বের করি, করে টোরে আবার যখন গরম পড়ে যায় তখন সব আবার কেচে টেচে সব ঢুকিয়ে রাখি। তো এগুলো এই চাদর টাদর বের করার এখনও তো সময় হয়নি। তো ভেবেছিলাম এমনি ছেলের এখানে মোটা জামা টামা আছে, একটু পাতলা সোয়েটার আছে, তো ভেবেছিলাম সেগুলো বের করে রোদে দেবো। তো সেগুলো বের করতে গিয়েই দেখি খাটের ওই অবস্থা, একদম ইঁদুর দৌড়াদৌড়ি করছে খাটে। ইঁদুর ডন দেয় পেটে বলে যে, সেটা আমাদের ওই ইঁদুর খাটে ডন দিচ্ছিল। তো তারপর তোমাদের দাদা তো ইঁদুর দুটো দুটো মারতে পেরেছে, কিন্তু একটা আবার পালিয়ে গেছে, মারতে পারেনি। আর এই সব জিনিস এই অবস্থা, এগুলো আমাকে সব আবার গুছিয়ে গুছিয়ে ভরাতে হবে। কি অবস্থা আমার, এগুলো মানে কি বলবো, পাগলের মতো লাগছে। এগুলো কখন আমি এত জিনিস সব এগুলো গোছাবো সেটা তো ঠিক আছে, এগুলো এখন রাখবো কোথায়? কারণ একবার শীতের জিনিস বেরিয়ে গেছে, এগুলো আর এখন তোমাদের দাদা খাটে খাটে ঢোকাবে না, কারণ আবার পরে বের করতে গেলে গোটা খাট খুলতে হবে, সেই জন্য বলে দিয়েছে, বলেছে আর খাটে ঢোকাবে না, একবার যখন বেরিয়ে গেছে তখন এগুলো বাইরেই থাকবে। এবার দেখো অন্য সময় ধীরে সুস্থে বের করলে আমি গরমের জিনিসগুলো আগে গুছিয়ে একদম সাইড করে নিই, বা যেগুলো ধরো একদম লাগবে না সেগুলো আবার খাটে ঢুকিয়ে দিই। কিন্তু এখন হঠাৎ করে এগুলো সব বের হলো, ওই গরমের জিনিস এখনও গোছানো হয়নি, কোন জিনিসটা বাইরে রাখবো কোনটা খাটে ঢুকিয়ে দেবো সেগুলো এখনও ঠিক করিনি, তার মধ্যে এই যে এত জিনিস আবার বেরিয়ে গেল। এবার এগুলোকে যে কোথায় আমি ভাঁজ করে ঢোকাবো, আমি তো মানে কি বলবো, আমার তো ভাবলেই পাগলের মতো লাগছে যে আমি এগুলো এত এত জিনিস এগুলো গুছিয়ে টুছিয়ে রাখবোটা কোথায়, তো কি বলবো। এই আজকে বৃহস্পতিবার, তারপর দেখো এই যে আর কয়েকদিন পর কালী পুজো শুরু হয়ে যাবে, কালকে আমাদের এক জায়গায় যাওয়া আছে, তো আজকে ভেবেছিলাম ওই ছেলের জিনিসগুলো শুধু একটু রোদে দেবো, আর আমি আজকে একটু শ্যাম্পু করবো, বিকেলে পার্লারে যাব, আজকে আমার আর কিচ্ছু হবে না। কালী পুজো ভাইফোঁটার এই সরি দুর্গা পুজোর সময় তো ভুরুটা ভালোভাবে প্লাক করতে পারিনি, তো এখন ব্রণটা ঠিক হয়ে গেছে, ভেবেছিলাম কালী পুজোর আগে করে নেব। আর মনে হচ্ছে কালী পুজো দুর্গা পুজোতে যাও সাইডে করেছি, কালী পুজোতে মনে হচ্ছে ওই সেটুকুও আর হবে না, পার্লারেই যেতে পারবো না। তো তোমাদের চলো নিচে যাই, তোমাদের দাদা লেপগুলো নিয়ে গেছে, ওইদিকে আবার না ধরলে চিৎকার শুরু করে দিচ্ছে। তো চলো তাড়াতাড়ি যাই, এখন কটা বাজে, দেড়টা বাজে পুরোপুরি। এবার তাড়াতাড়ি করে খাটটা বিছিয়ে বিছানা টিছানা করে ছেলেকে আবার নিয়ে আসবো। ও পাশের বাড়িতে গেছে, এত বিরক্ত করছিল, ওকে পাশের বাড়িতে পাঠিয়ে দিয়েছি যে ওখানটায় গিয়ে একটু খেলুক, আমরা তাহলে তাড়াতাড়ি কাজগুলো করে নেব। তো চলো নিচে যাই। ওই জুতাটা ঢুকাও।
নিয়ে আসবো।
এই দিকটা হয়েছে হালকা বুঝলে, আর এই দিকটা হয়ে গেছে ভারী, এই জন্য এই এই যে মালটা হয়েছে ফাঁকা। এইদিকে তো কোনো ভারী জিনিস দেওয়া হয়নি, এটা তো কিছুই নেই, যদি দেওয়া হয় তো আছে,
এই ব্যাগটা এদিকে চাপা দাও, এখানে আর কি ভারী জিনিস দেবো
ওটাই তো হচ্ছে কথা। মিডিল বরাবর দিতে হয় না, ঢুকছে না, দিতে হবে না, মাল মাল পড়বে, হ্যাঁ মাল পড়বে, হ্যাঁ তো পড়বে তো।
না, ওরা একটু ফাঁকা পেলেই ঢুকে যায়। ও এখানে তিনটে টেডি আছে। এটা এই লালটা, এই লালটা তোমাদের দাদা আমাকে একবার জন্মদিনে গিফট করেছিল। আর এই দুটো ছেলের, ছেলে পেয়েছিল। টেডিগুলোকে ভিতরে রাখি, কারণ এগুলো ছেলে যদি নেয় না এগুলো আর কিছু রাখবে না। যত খেলনা টেলনা সব তো একদম ভেঙে টেঙে শেষ করে দিচ্ছে। কিছু স্মৃতি তো রেখে দেওয়া ভালো, তাহলে বড় হলেও তখন বলবে কি আমার এটা ছিল না ওটা ছিল না, এদিকে সবই কিন্তু আছে, তখন আবার দোষ দেবে। তো ওই জন্য থাক কয়েকটা ভেতরে, বাইরে কয়েকটা আছে সেগুলো তো বের করে নিয়েছে। এখানটায় দুটো কুকুর ছিল, সেগুলো বাইরে বের করেছে। এখন কোথায় ওগুলো, যেহেতু ওর ঘরে রাখার জায়গা নেই, এই জন্য আমি ওগুলো খুঁজেও দেখছি না কোথায় আছে। ওগুলো বস্তাতে ঢুকাতে হবে তো, ওই যে টেডি, ও তিনটা মিলে এই একটা বস্তার মধ্যে ভরাও।
না।
এই দেখো এগুলোতে খাট ভরে গেছে। এখনও তো দেখলে ছাদে কত জিনিস, সেগুলো যদিও এখন ঢোকাবো না, তবু ধরো যখন আবার ঠান্ডা পার হয়ে যাবে তখন কতগুলো বস্তা, ওখানেও কয়েকটা বস্তা হবে, রাখার একটা জায়গা নেই। হ্যাঁ সব ঠেসে ঠুসে খাটের ভেতরে ঢোকানো থাকে, তার মধ্যে যদি এখন ইঁদুর ঢুকে যায় এরকম করে তাহলে আর কোথায় রাখবো। এই দেখো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভাত তো খেলো না, একদমই অল্প খেয়েছে, একটুখানি ভাত খেয়েছে, কারণ জ্বরের জন্য মুখে একদম স্বাদ নেই। ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন তিনটে দশ বাজে। তোমাদের দাদা স্নানে গেছে, ও স্নান থেকে আসলে আমি স্নান করব। তারপর ছাদের ওই অত জামা কাপড় সব ওগুলো নিচে নিয়ে আসবো, ভাঁজ করবো, তারপর আবার আলমারি শোকেসে জায়গা করে সেগুলোকে আবার ভরাতে হবে। প্রচুর কাজ আছে। ছেলে যদি ঘুমিয়ে থাকতে থাকতে হয়ে যায় তো খুবই ভালো, না হলে তো কোনো কাজই করতে দেয় না। ওই যে ও ঘুমিয়ে গেল, তোমাদের দাদাই সেখানে বসবে। আর গাটা একটু এখন আবার গরম গরম মনে হচ্ছে, তো এখন দেখি যদি জ্বরটা আসে তাহলে জ্বরের ওষুধ দেবো। জ্বর আসলে দিতে বলেছে, নাহলে এমনি দিতে বলেনি। তো ওই জন্য এখনও সামান্য একটু গরম মনে হচ্ছে, তো কিছুক্ষণ দেখি।
আর এদিকে দেখো এই যে চাদরটা পাল্টে এটা বিছানায় পাতা ছিল, মানে বিছানাটা যে ঠিকঠাক করে পারবো ঝাড়বো সেটার আর সময় নেই, ছেলের ঘুম পেয়ে গেছে। তো তাড়াতাড়ি করে চাদরটা এখানেই ফেলে দিয়ে আবার ভালো বেডশিট পেতে নিয়েছি, ওগুলোকে এখন ঠিকঠাক করব। আর বাইরে বারান্দাতেও সব কিছু জঙ্গল হয়ে আছে। আর আগে স্নান করে আসবো, সোয়া তিনটে বেজে গেছে, এবার বেশি বেলা করে স্নান করা যাবে না। আর আজকে ওয়েদারটা না কেমন যেন একটা মেঘ মেঘ, ভালো করে রোদও ওঠেনি, তো এমনি ঠান্ডা ঠান্ডা আজকে মনে হচ্ছে একটু লাগছে ঠান্ডা ঠান্ডা। তো তার মধ্যে মাথায় শ্যাম্পু করতে হবে, তাও এত বেলা হয়ে গেছে হয়তো করতাম না, কিন্তু এই যে এত নোংরা টোংরার মধ্যে না ভালোভাবে শ্যাম্পু সাবান শ্যাম্পু সাবান টাবান দিয়ে স্নান না করলে কেমন একটা লাগছে, মনে গা থেকে নোংরা যাবেই না, এরকম মনটা করে নিই, বেশি ভালোভাবে করা যাবে না, কোনো রকম একটু করবো। তো চলো স্নানটা আগে করে আসি। তো বন্ধুরা দেখো এখন একদম বিকেল হয়ে প্রায় সন্ধে লেগে যাচ্ছে। ভেবেছিলাম ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে আমি এগুলো সব গুছিয়ে নেব, কিন্তু কাজের দিন ছেলে ঘুমায় না, আর ঘুমায়নি মেনলি ওর জ্বর চলে এসেছে। তোমাদের বললাম যে হালকা একটু গাটা গরম লাগছে, তখন ওষুধ দিইনি, ভেবেছিলাম যে ওষুধ না দিয়ে যদি ঠিক হয়ে যায়, কিন্তু হয়নি। আমি স্নান করে মানে খাবার এনেছি, আমরা খেতে বসবো, ব্যাস জ্বর চলে এসেছে। আর ঘুমের মধ্যেই তো কান্না শুরু করে দিয়েছিল। তারপর ঘুম থেকে তুলে ওষুধ খাওয়াতে গেছি, খাবে না, কান্নাকাটি, তো কাঁদতে কাঁদতে বমি করে দিল। তারপর কিছুক্ষণ এই চললো। এখন অনেক বুঝিয়ে শুনিয়ে যে ছাদে এনেছি, ছাদের নাম বলাতে এসেছে, উঠে এসেছে। আর এদিকে তাড়াতাড়ি কাপড়গুলো তুলতে গিয়ে তো দেরি হয়ে গেল। এখন শিশির পড়া শুরু হয়ে গেছে, ভিজেও গেছে। এ দেখো এগুলো সব, আচ্ছা করো, এই যে ভালো জিনিসগুলো সব এখানটায় ভাঁজ করে রেখেছি, এখন এগুলোকে নিচে নিয়ে যাব। আর ওই যে ওগুলো ওগুলোকে বস্তার মধ্যে ভরাবো। আর এদিকে এই যে তোমাদের দাদা দেখো লাইটিং করছে, মানে লাইটিং তো লাগানো হয়েছে, তোমাদের তো কালকে দেখিয়েছিলাম বাইরে থেকে। তো গোটা ছাদে মোটামুটি লাইটিং, এই যে এইদিকে দেখো এগুলো কিন্তু, এগুলো তো সবই যে তার দেওয়া, এগুলো সব লাইটিং লাগানো হয়েছে। এবার কালকে যে কিনে নিয়ে আসলো ওই সামনের দিকে না একটু ফাঁকা ফাঁকা লাগছে, কম হয়ে গেছে, তো আর কয়েকটা এনেছে যে সেগুলো এখন ঠিক করছে। আর ছেলেকে বলছি যে ধুলো টুলো বেশি ঘেটো না, কারণ সর্দি কাশি, তো কথা তো শুনছে না, জল ঘাটতে চাইছে, জল ঘাটতে মানা করলাম, দেখো ওগুলো হাতে লেগে যাবে কিন্তু, কথা তো শোনে না। তো চলো এই জিনিসগুলো এখন আমি নিয়ে যাব নিচে, নিচে নিয়ে গিয়ে বাইরে ডাইনিংয়ে রেখে দেবো, তারপর আবার পরে ধীরে সুস্থে কোথায় রাখা যাচ্ছে সেগুলো দেখব। এখন আগে নিয়ে যাই, না হলে ভিজে যাচ্ছে।
এই দেখো এখানে বস্তাগুলো রেখেছি, যেগুলো ধরো আমরা আর ইউজ করি না যেসব কাপড়, ওগুলো এখানে রাখলাম। কালকে এখন লোক টোক খুঁজে যদি পাওয়া যায় তাহলে দিয়ে দেওয়া হবে। আর এই যে বিছানায় ছেলেকে বললাম, এই যে নতুন কয়েকটা গেঞ্জি নেওয়া হয়েছে, এই যে তো বললাম যে পরে এগুলো মাপ দিতে, তাহলে সেলাই করতে দেবো, পরলোই না। তো ওইভাবে আইডিয়া করে এখন দিয়ে আসবো।
আর দেখো এখানটা ডাইনিংয়ে সব কাপড়গুলো ভালো যে ভাঁজ করেছিলাম ছাদে দেখালাম, সেগুলো সব এখানে রেখেছি। আর ছেলে দেখো এখানে সব খেলনা টেলনা নিয়ে ওই পাশের বাড়ি থেকে ওই যে দুজনকে নিয়ে এসে আটকে রেখেছে, যে ওদেরকে যেতেই দিচ্ছে না, ওদেরকে নিয়ে বসে বসে খেলছে।
লাইটিংগুলো লাগালো, তোমাদেরকে দেখিয়ে দিই। তবে আম গাছ সামনে থাকার জন্য না লাইটিংগুলো সব দেখা যাচ্ছে না, ঢাকা পড়ে গেছে। এই দেখো, এই যে সামনের এই টেবিলটা, সিঁড়ির টেবিলটা, এটাতে এখন লাগালো। এই জায়গাটা একটু কম কম লাগছিল। আর ওইদিকে আছে, আর ওই সাইডে আছে, আমাদের পুকুরের ওই সাইডে। তো দেখো এই যে এখানে আমের ডাল আছে জন্য না দেখা যাচ্ছে না। তোমাদের দাদা গেল ম্যাগি আনতে, ছেলেকে এখন ম্যাগি করে দেবো, কারণ ও সর্দি কাশি জ্বর, মুখে স্বাদ নেই, কিচ্ছু খাচ্ছে না। কি রে, ওখানে তো ছিল।
ছেলেকে ম্যাগি করে দিয়ে তারপর রান্নার ব্যবস্থা করব। আর রাতে ছেলেকে ঘুম পাড়ানোর পর ওই জামা কাপড়ের ব্যবস্থা করব। এখন ছেলের সামনে ওগুলো এখন গোছানো যাবে না, তখন ও কাজের মাঝখানেই এসে ঝামেলা করবে। তো ওকে একবারে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ওগুলো আমি ওগুলোতে হাত দেবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? আর বাইরে লাইটিংগুলো তো দেখালাম, আগের দিন দেখিয়েছিলাম একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, ভালো লাগছিল না, কিন্তু আজকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আর যদি আজকের ভ্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো। টাটা।